মুহূর্তে হচ্ছে আমি যে এরিয়াতে আছি এটা খুবই সুন্দর গাইস, দেখতে পাচ্ছ আমার পিছনে একটা বাড়ি রয়েছে এবং সেই এখানকার ঘরগুলো হচ্ছে একটু বেশি সুন্দর মনে হচ্ছে। তো হচ্ছে এটা এখানে পাথর ব্যবহার করছে। আর এটা তোমার হচ্ছে ওই যে বাসায় বাড়ির হচ্ছে তোমার।
Shake that body, shake that, shake that body, ladies, shake that body. Ladies in the party, let me see you shake that body. Ladies in the party, let me.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা স্পেশাল ইন্টারেস্টিং জায়গা থেকে। আমরা তো হচ্ছে ইউরোপের অনেক গ্রাম দেখেছি, অনেক ব্লগার ভিডিও করেছে। তো আজকে হচ্ছে আমি একটা গ্রামে ঘুরতে এসেছি। তোমার হচ্ছে স্পেনের রাজধানী হচ্ছে মাদ্রিদ, আর সেই মাদ্রিদের একটা সাইট আর কি এটা। মানে হচ্ছে আমাদের দেশটা যেমন বাংলাদেশ, যেমন হচ্ছে ঢাকা শহর, ঠিক তেমনই হচ্ছে এখানকার একটা সিটি রয়েছে, এটা হচ্ছে মাদ্রিদ। সেই মাদ্রিদের পাশে একটা চমৎকার গ্রাম আছে। আমরা আজকে আসলাম আর কি সেই গ্রামটা ঘুরবো এবং হচ্ছে দেখবো আসলে ওরা গ্রাম কিভাবে তৈরি করেছে। আশা করি ভিডিওটা সবার অনেক অনেক ভালো লাগবে। Thank you. দেখতে পাচ্ছ আমার পিছনে একটা বাড়ি রয়েছে এবং সেই বাড়ির পিছনে আছে হচ্ছে একটা পতাকা। আর ওরা আসলে কি করে, ওরা গ্রামের মধ্যে কি করে হচ্ছে ওরা একটা বাড়ি করলে ওখানকার তাদের যে দেশ, সেই দেশের পতাকাটা দিয়ে রাখে, যাতে করে হচ্ছে এটা প্রুফ হয় যে এটা স্পেন, যাতে করে হচ্ছে মানুষের চিনতে কোনো ভুল না হয়। মানুষ নেই বললেই চলে, আশেপাশে হচ্ছে কোনো মানুষ দেখা যায় না। আর রাস্তার পাশে কয়েকটা গাড়ি পার্কিং করা আছে। তো হচ্ছে গ্রাম তো, যে কারণে স্পেনের এরিয়াটা খুব বড়, যে কারণে হচ্ছে গ্রামে খুব কম মানুষ থাকে। মানে যারা থাকে তারা হচ্ছে রিয়েল স্প্যানিশ, আর শহরে থাকে হচ্ছে নানান ধরনের মানুষ, বিভিন্ন ধরনের জায়গা থেকে চলে আসে। দিয়ে রাখছে, মানে হচ্ছে এটাকে আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাসুরা বলে। এখানে তোমাকে হচ্ছে ময়লা ফেলতে হবে। এগুলো আসলে ইট না, এগুলা তোমার হচ্ছে পাথর। মানে জিনিসটা খুবই ভাবনীয় বিষয় যে আমাদের দেশে হচ্ছে কি করে, যখন একটা বাড়ি আমরা করি তখন হচ্ছে ইট দিয়ে তৈরি করি, কিন্তু ওরা হচ্ছে এটা এখানে পাথর ব্যবহার করছে। আর এটা তোমার হচ্ছে ওই যে বাসা, এই বাড়ির হচ্ছে তোমার কি বলে এটাকে, বাউন্ডারি বলা হয়।
গলিকে কেন্দ্র করে, মানে হচ্ছে যে মেন রোড, আমি আমার পিছনে হচ্ছে ছিল মেন রোড, মেন রোড থেকে তোমার হচ্ছে একটা গলি ভিতরে করবে, তার দুই পাশে হচ্ছে ওরা ঘর করবে। কিন্তু এই গলিগুলো এত বেশি বড় হয় না, গলিগুলো খুব ছোট হয়। আর এই গলিগুলা যেহেতু দুই পাশে ঘর করে, তো এক পাশে হচ্ছে একটা পার্কিং থাকে, আরেক পাশে হচ্ছে তোমার গাড়ি চলাচলের জন্য বেস্ট হয়। তো যাতে করে হচ্ছে ওরা খুব সহজেই রাস্তায় আসতে পারে এবং খুব সহজে আবার ভিতরে যেতে পারে। মানে হচ্ছে আমাদের দেশের মতো এত ঝগড়া হয় না, একদমই ইউরোপিয়ান একটা স্টাইলে করেছে ওরা। আর আমাদের দেশে এরকম বাড়ি আসলে অকল্পনীয়। মানে হচ্ছে এখানকার যে ইঞ্জিনিয়ার আর্কিটেকচার, তারা হচ্ছে আলাদা, তাদের একটা ক্যাপাসিটি থাকে, যে কারণে হচ্ছে ওরা এত সুন্দর বাড়ি করতে পারে। তো আশা করা যায় যে ফিউচারে মানে হচ্ছে আমাদের দেশে এরকম বাড়ি পাওয়া যাবে, আমরা আশা করতে পারি। তো যে পিছনের যে বাড়িটা, এটা আসলে অনেক চমৎকার। আর এই মুহূর্তে হচ্ছে আমি যে এরিয়াতে আছি এটা খুবই সুন্দর। মানে হচ্ছে এই গলির সামনে বড় বড় পাহাড় রয়েছে, একটু পরে হচ্ছে আমরা দেখব। এই এখানকার থাকার মজাটাই আসলে আলাদা। মানে হচ্ছে বাড়িটা হচ্ছে আসলে নিচ থেকে উপরে, তো তো যে কারণে পিছনে অনেক পাহাড় রয়েছে, বাইরে বের হলে আসলে পাহাড় দেখা যায়। তারপরে হচ্ছে গিয়ে রুমে যখন থাকবো তখনই অনেক পাহাড় চোখে পড়ে। আসলে আমি আজকে আসলে যে এলাকায় ঘুরতে আসছি এটা আসলে পাহাড়ি এলাকা, আর প্রত্যেকটা গলির আশেপাশে আসলে পাহাড় রয়েছে। মানে এই গ্রামগুলা পাহাড়ের ভিতর দিয়েই মানে তারা তৈরি করেছে। এবং সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানকার যে রাস্তা, এখানকার যে রোড, এগুলো সবচেয়ে ইন্টারেস্টিং। তারপর হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎও রয়েছে। সবকিছু মিলিয়ে মানে অনেকটাই চমৎকার। আর গ্রামটা অনেক সুন্দর, মানে হচ্ছে এদিকে আসলে খুব ভালো লাগে।
জুম করি তাহলে আসলে দেখতে পারবা, ওই যে দূরে হচ্ছে পাহাড়ের একটা পর্বতমালা দেখা যাচ্ছে। এটা খুবই সুন্দর, আর এখানে চোখ দিয়ে প্রপারলি দেখা যায়। তাহলে ঠিক একইভাবে এখানেও পাহাড়ের পর্বত রয়েছে, চমৎকার সুন্দর এটা। এখানকার ঘরগুলো হচ্ছে একটু বেশি সুন্দর মনে হচ্ছে। এখন যতগুলা ঘর দেখেছি, মানে এই গলির ঘরগুলা একটু বেশি চমৎকার। আর বাড়ির সামনে হচ্ছে ওরা কিভাবে যে ডিজাইনটা করলো এটা অনেক চমৎকার। আসলে এখানে চোরের কোনো ভয় নেই তো, যে কারণে হচ্ছে ওরা এই ডিজাইনগুলো করতে পারে। কিন্তু আমাদের দেশে তো চোরের ভয়, তাহলে হচ্ছে এরকম ডিজাইন করা যায় না। আর যেদিকে চোর নাই, যেদিকে মানুষগুলো সভ্য থাকে, আপনারা খেয়াল করলে বুঝবেন যে ওই দিকের বাড়িঘরগুলো কত সুন্দর থাকে, মানে হচ্ছে সুন্দর ডিজাইন করা যায়। আসলে হচ্ছে কি আজকে অনেক রৌদ্র উঠেছে তো, যে কারণে আশেপাশে কেউ নাই, সবাই হচ্ছে বাসায় ডিনার করছে, হয়তো বা হচ্ছে লাঞ্চ করছে, এগুলো নিয়ে অনেক বিজি। যদি রৌদ্র কম হতো তাহলে হচ্ছে আশেপাশে মানুষ দেখা যাইতো। আর রৌদ্রের কারণে হচ্ছে গিয়া আমি আমার চশমাটাও খুলতে পারতেছি না, কারণ হচ্ছে অনেকটাই রৌদ্র পড়ছে, মানে সামনে কি আছে এগুলো আসলে দেখা যায় না, যে কারণে হচ্ছে গিয়া চশমা পরেই চলতে হচ্ছে। আর যদি রৌদ্র না থাকতো এত, তাহলে হয়তো বা রাস্তায় দু একজনের সাথে দেখা হয়তো, কথাবার্তা বলতে পারতাম। তো হচ্ছে একা একা হাঁটতে হচ্ছে। যাই হোক, তোমরা আছো, এতে একা মনে হচ্ছে না, মনে হচ্ছে যে সাথে সবাই আছে। হাই গাইস, তোমাদেরকে এখন একটা স্পেশাল জিনিস দেখাবো। এটা হচ্ছে একটা কার, একটা গাড়ি। ইউরোপিয়ানরা কত ডিজাইনের গাড়ি চালায় এটা এখনই দেখাচ্ছি। এটা একটা ফ্রান্সের গাড়ি, কিন্তু গাড়িটা খুবই চমৎকার। শুধুমাত্র দুইটা ডোর আছে সামনে, আর কিছুই নেই। Just wait.
গাইস, এখন যেই বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে একটা কাঠের বাড়ি, মানে ইট, বালু, পাথর, কাঠ। আর নিচে হচ্ছে ইট দিয়ে তৈরি করছে, তারপর হচ্ছে গিয়া কাঠ। উপরে খেয়াল করলে হচ্ছে দেখা যাবে যে উপরে আসলে কাঠ। হয়তো বা এই এলাকাতে বরফ পড়ে, যে কারণে এরকম সিস্টেমের বাড়ি ওরা আসলে করেছে। আমরা একটু লক্ষ্য করলে আসলে এগুলা দেখতে পারবো। এখানে হচ্ছে প্রত্যেকটা বাড়ির গেটের সামনে তোমার হচ্ছে ক্যামেরা রাখা আছে, মানে তুমি হচ্ছে এখান থেকে কোনো কিছুই চুরি করতে পারবে না, কারণ প্রত্যেকটা বাড়ি তোমার সিসি ক্যামেরা দ্বারা প্রোটেক্টিভ। আমি যে এখানে হাঁটতেছি ঘুরতেছি এগুলো হচ্ছে তারা ভিতর থেকে অবশ্যই দেখতেছে, কিন্তু হচ্ছে যেহেতু আমি একটা টুরিস্ট, আমি ভিডিও বানাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে কিছু বলতেছে না। কিন্তু তুমি এখান থেকে যদি মনে করো যে বাসায় মানুষ নেই, একদম শুনশান চুপচাপ, তাহলে কিছু একটা চুরি করে ফেলি, এটা ইম্পসিবল। কারণ হচ্ছে এখানকার সিসি ক্যামেরা এমনভাবে ফিট করা আছে, তুমি যদি কোনো কিছু নিতে চাও তাহলে হচ্ছে গিয়ে তোমার ক্যামেরা ফুটেজ তো ধরা পড়বেই, এবং সাথে সাথে হচ্ছে কি এখানকার যে সিকিউরিটি গার্ড থাকে তাদেরকে ইনফর্ম করে ফেলবে এবং তুমি খুব সহজে তোমাকে অ্যারেস্ট করে ফেলবে। এর জন্য হচ্ছে আসলে এগুলা ভাবা যায় না, এগুলা আসলে ভাবা বোকামি। ওরা এতটা সিকিউরিটি দিয়ে রাখছে বাড়িতে, খুবই অসাধারণ জিনিসটা। পিছনে যে বেড়াটা আছে না, আসলে এই গাছগুলা ওরা অনেক ছোট্ট সময় লাগিয়েছিল, কিন্তু এটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। মানে ওয়ান কাইন্ড অফ তারা আসলে গাছ দিয়ে তাদের যে প্রোটেকশন এটা আসলে দিয়ে দিতে পারে, মানে it's very easy.
আমাদের দেশে এগুলো খুবই কঠিন, কারণ হচ্ছে গিয়ে এরকম গাছ দিয়ে আসলে বেড়াটা খুবই ডিফিকাল্ট। যাই হোক, মানে হচ্ছে চশমাটা একটু খুলি। চশমা আসলে খুললে কিছুই হচ্ছে না, কারণ চশমা দিয়ে একদম চশমা ছাড়া চোখে দেখা ডিফিকাল্ট, মানে হচ্ছে দেখতে পারি না, যে কারণে সানগ্লাসটা পরতে হয়, কারণ আকাশে অনেক রোদ। আর চশমা ছাড়া ভিউটা অনেক সুন্দর দেখা যায়, কিন্তু কিছু করার নেই, মানে হচ্ছে চশমা পরে থাকতে হবে। আকাশের রোদ খুবই মারাত্মক, কিছু করার নেই, মানে সানগ্লাস চোখে থাকতেই হচ্ছে। আমি যে গ্রামে আছি প্রত্যেকটা সাইট একই রকমের, মানে হচ্ছে যেটুকু আমি ভিডিও করেছি, আশেপাশে গ্রামটা অনেক বড়, কিন্তু আসলে বেশিরভাগ বাড়িঘরের সিস্টেম একই রকমের। আসলে প্রত্যেকটা ঘর একই ধরনের, মানে 90% হচ্ছে মিল আছে। তো হচ্ছে এইটুকু বোঝা যায় যে পুরো গ্রাম না ঘুরে হচ্ছে আমরা এটুকু বলতে পারি যে মোটামুটি গ্রামটা আসলে একই ধরনের। চলে আসলাম হচ্ছে বাস স্টেশন। তো হচ্ছে তোমাদেরকে বাস স্টেশনটা আজকে দেখাবো। মানে হচ্ছে আমাদের দেশের বাস স্টেশনটা হচ্ছে একদম খোলামেলা থাকে, কিন্তু ওদের বাস স্টেশন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়, মানে এক একটা জায়গায় এক এক রকমের হয়। আর যেহেতু এটা একটা গ্রাম সাইড, তো সেই কারণে হচ্ছে এখানে কোনো ছাউনি দেয় নাই, তারপর হচ্ছে বসার কোনো জায়গা দেয় নাই, জাস্ট একটা পিলার দিয়ে রাখছে। ওই যে দেখতে পাচ্ছ আমার পিছনে একটা পিলার, আসলে এটাই বাস স্টেশন। এখানে হচ্ছে লেখা আছে যে কোন বাসটা আসবে না আসবে, মানে এটাই একটা বাস স্টেশন। বাস যদি আসে তাহলে এখানে দাঁড়াবে। আর রাস্তার ওপাশে আরেকটা আছে, মানে হচ্ছে রাস্তার এই পাশে একটা, ও পাশে একটা। আমি যেহেতু এদিকে যাব সেজন্য হচ্ছে এটা আমার, আর যারা ওইদিকে যাবে তাদের জন্য হচ্ছে ওইটা হচ্ছে গিয়ে ওদের। তাহলে জিনিসটা খুবই ইন্টারেস্টিং, তাই না? মানে হচ্ছে শুধু একটা বাসের পিলারই হচ্ছে একটা বাস স্টেশন। চলো এটা আমরা ডিপলি দেখি, ওকে? যে মানে হচ্ছে বাসের চিহ্ন দেওয়া আছে এবং বাসের নাম্বারটা লেখা আছে। বাসের নাম্বারটা হচ্ছে গিয়ে দিয়ে হচ্ছে গিয়ে অনেকগুলো বাস যায়, C1, C91 ইত্যাদি। তো এটা অনেক চমৎকার, এখানে বাসের লোকেশনও দেওয়া আছে, মানে হচ্ছে বাসগুলা আর এবং কোন কোন কার্ডগুলো কাজে লাগবে এগুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। চলে আসলাম হচ্ছে আজকের ভিডিও লাস্ট পার্টে। তো হচ্ছে আমি প্ল্যান করেছিলাম একটা গ্রাম ঘুরবো, তোমাদেরকে দেখাবো।
যতটুকু সম্ভব হয়েছে আমি দেখিয়েছি, কিন্তু আসলে আশেপাশে কোনো মানুষ নেই। আর যেহেতু এটা হচ্ছে দুপুরবেলা, সবাই ঘুমাচ্ছে, যে কারণে কারোর সাথে সাক্ষাৎ হয়নি। তো যেটুকু দেখিয়েছি আশা করছি ভালো লেগেছে। তো পরবর্তীতে হচ্ছে অন্য একটা স্পেশাল জায়গায় যাবো তোমাদেরকে নিয়ে। ততক্ষণ সবাই সাথে থাকো। আর হচ্ছে একটা লাইক, একটা শেয়ার তো করতেই পারো, অথবা একটা কমেন্ট। কারণ হচ্ছে I am a new YouTuber, I am trying to be good. So আমার ভিডিও এত ভালো হয় না আমি জানি, তবু হচ্ছে আমি চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আশা করি যে ধীরে ধীরে হয়ে যাবে, যদি তোমাদের সাপোর্ট থাকে তাহলে হচ্ছে এটা পসিবল। তো হচ্ছে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you very much. তোমাদের সাথে আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই বি হ্যাপি, বি স্টে, আল্লাহ হাফেজ।